তিন ধরনের ধাতু হয়েছিল, বুদ্ধ অধিষ্ঠান করে গিয়েছিলেন। কারণ উনি যেহেতু অল্প আয়ু নিয়ে মহাপরিনির্বাণ লাভ করেছেন, সমগ্র মানব জাতির কাছে, দেবব্রহ্মার কাছে, সত্যগণের কাছে ওনার ধর্ম পৌঁছায়নি, কি পূজা করবেন তারা, সেটা ভেবে বুদ্ধ অধিষ্ঠান করে গিয়েছিলেন যে এই তিন ধরনের ধাতুতে যাতে ওনার শরীর অস্থি ধাতু পরিণত হয়। অরহৎ যদি অধিষ্ঠান করেন, আমার সমস্ত শরীর একটি ধাতুতে অপরিবর্তিত থাকুক, একটি ধাতু একটি শরীরেই থাকবে। তারা যদি অধিষ্ঠান করেন এত ভাগ হবে, এত ভাগ হবে। তারা যদি বলেন এত এত টুকরো হবে, এত টুকরো হবে। এটা হচ্ছে অরহতের রীতি। তো বুদ্ধ অধিষ্ঠান করেছিলেন বৃহৎ, মাঝারি, ক্ষুদ্র তিন স্তরের যাতে ধাতু হয়, কি পরিমাণ সেটাও উপমা আছে। আমি শুধু এইটা বলি, ওই তিন ধরনের মধ্যে বৃহৎ ছিল পনেরো সের। আগে তো সের, এখনো তো সের উঠে যায়নি, কেজি আর সের একটু উনিশ বিশ টাকা। পনেরো সের, মাঝারি পনেরো সের, কত হলো? তিরিশ। ক্ষুদ্র হয়েছিল একুশ সের, কত হয়? একান্ন। একান্ন। সাতটি ওনাকে দাহ, বুদ্ধকে দাহ করার পরে একান্ন সের তিন স্তরের ধাতু হয়েছিল। কত স্তরে? তিন স্তরে একান্ন সের। তারপরে সাতটি অভিন্ন ধাতু পাওয়া গিয়েছিল। সাতটি অভিন্ন ধাতু কি পোড়া যায়নি। এগুলো ওই যে তিন ধরনের হতে বলেছিল, সে তিন ধরনের হয় নাই, যেটি যেমন জীবিত যেমন ছিলেন ঠিক তেমনই থেকে গেছে। অদ্ভুত না? সাতটি অভিন্ন ধাতু ছিল। একটি হচ্ছে ললাট, কপাল, যেমন ছিল তেমন। আর দুটা হচ্ছে অক্ষাস্থি। এই যে এখন বক্ষাস্থির কথা বলে, ইতিহাসের কোথাও কোথায় পাবেন আপনি ধাতু যে চুলছাড়া বিশ্লেষণ আছে, তিন স্তর মিলে একান্ন কেজি, একান্ন সের, তারপরে একটি ললাট, দুটি অক্ষাস্থি। অক্ষা, অক্ষা কি? প্রত্যেক মানুষের অক্ষা থাকে। এটা আপনি সার্চ দিয়ে মানুষের যে মানব দেহ আছে, পার্ট আছে, অক্ষাস্থি কি এটা আপনারা জেনে নেবেন, আমি সে বর্ণনায় যাচ্ছি না। আর চারটি হচ্ছে দন্ত ধাতু। একাদাকা তিদাসা পরে একা নাগা পুরে আহ একা গান্ধারা বিষয়ে একাশি পুনাশি হলে, অনেকবার শুনেছেন। চারটি ধাতু এখন কোথায় কোথায় আছে? এই চারটি দন্ত ধাতু অবিকল জীবিত যেমন ছিলেন তেমনই থেকে গিয়েছিল। চারটি দন্ত ধাতু, দুটি অক্ষাস্থি, একটি ললাট, কয়টি? সাতটি। এই সাতটিকে অভিন্ন ধাতু বলা হয়। চার সের হয়েছিল। কয় সের? চার সের। ওদিকে আছে কত হয়?
পঞ্চান্ন, না একান্ন আর চার পঞ্চান্ন। কিন্তু শেরগুলাকে আপনি যখন অন্যভাবে কেজিতে নেবেন, এখানে পক্ষান্তরে সাড়ে সাড়ে বলা হয়েছে, ওখানে এক সের কত হয়? ছাপ্পান্ন সের। সব বুদ্ধের বুদ্ধকে দাহ করে দাহ করে সর্বপরিমাণ সর্বমোট কত সের ধাতু হয়েছিল? ছাপ্পান্ন সের। মনে রাখবেন, এই ছাপ্পান্ন সের ধাতু বুদ্ধ যেখানে পরিনির্বাণ লাভ করেছিলেন, কোথায়? কুশিনারা। তো কুশিনারাতে যখন পরিনির্বাণ লাভ করেছিলেন, তখন কুশিনারায় যারা ছিলেন রাজন্যবর্গ, তারা এটা রেখে দিয়েছিলেন। তারা এটা রেখে পূজা করার জন্য তারা এটা একেবারে খুশি হয়েছিলেন যে দাহ করার পরে ছাপ্পান্ন সের ধাতু সসম্মানে যেভাবে রাখতে হয় রাজকীয় সম্মানে সেভাবে রেখে তারা পূজা করছিলেন। কয়েকদিনের মধ্যে খবর লিক হয়ে গেছে, বুদ্ধ যে নির্বাণ লাভ করেছে, ধাতু দেহ সংস্কার করার পরে দাহ করার পরে ধাতু হয়েছে, এই খবর সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। এই খবর পাওয়ার পরে কারা কারা ধাতু দাবি করতে এসেছিলেন, আমি দেখে দেখে বলছি, রাজা অজাতশত্রু, বিম্বিসার বিম্বিসার রাজার পুত্র, কারণ তখন তো বিম্বিসার রাজা মারা গিয়েছিলেন, রাজা অজাতশত্রুর কাহিনী সবাই জানে। তিনি আসলেন ধাতু দাবি করার জন্য। বৈশালীর রাজা লিচ্ছবিগণ তারা আসলেন, কপিলাবস্তু পিতৃবংশীয় যারা কপিলাবস্তু থেকে সাক্ষ্য রাজারা আসলেন। তারপরে অল্লকপ্পখের জায়গার নাম, সেখানে যারা থাকতেন তাদেরকে বুলীয় বলা হতো, বুলীয়বাসী, তারা আসলেন। রামগ্রামের কুলীয়গণ, বেদদ্বীপের ব্রাহ্মণগণ, পাবা রাজ্যের মল্লগণ, কুশিনারার মল্লগণ, পাবা কুশিনারা মল্লযোদ্ধা, তারা দুপক্ষ কত? আট। এবার শুনুন, এই আট রাজ্যের রাজারা এসে অনেকটা বিদ্রোহ করার মতো শুরু করে। এ রাজা বলে না, এই ধাতু আমাদেরকে দিয়ে দিতে হবে, ওই রাজা বলে না, ধাতু আমাদেরকে দিয়ে দিতে হবে। এমন বলা আছে যে ধাতু নিয়ে আট রাজ্যের মধ্যে রাজাদের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। এমন সময় তারা যখন সিদ্ধান্ত নিতে পারছিলেন না বুদ্ধের ধাতু নিয়ে কি হবে, সে সময় একজন দ্রোণ ব্রাহ্মণ নামে একজন পণ্ডিত ব্রাহ্মণ ছিলেন, বুদ্ধ বুদ্ধ ভক্ত, তিনি বুদ্ধের সাক্ষাৎ লাভ করেছিলেন যুবদশায়।
তিনি এসে সেখানে উপস্থিত হন। উপস্থিত হয়ে তিনি সবাইকে থামালেন। তিনি বললেন, মহারাজ, আপনারা শান্ত হন, আপনারা সবাই বুদ্ধের ভক্ত ছিলেন, সবাই বুদ্ধকে পূজা করেছেন, সবাই বুদ্ধকে আপনারা সম্মান করেছেন জীবিত থাকতে। এখন যদি আপনারা বুদ্ধের ধাতুকে ঘিরে এরকম করেন, বিশৃঙ্খলা করেন, রক্তারক্তি করেন, যুদ্ধ করেন, তাহলে তো বদনাম হয়ে যাবে সমগ্র আর্যাবর্তে, জম্বুদ্বীপে একটা বদনাম ছড়িয়ে পড়বে, বুদ্ধের শিষ্যরা রক্তারক্তি করছে, হানাহানি করছে। তখন তারা বললেন, হে ব্রাহ্মণ, আমরা এখন কি করতে পারি? আমাদের তো বুদ্ধের ধাতু লাগবে, আমাদের রাজ্যে আমরা বুদ্ধের ধাতু নেব। তখন তিনি বললেন, আমি যদি একটা সিদ্ধান্ত দিই আপনারা কি মানবেন? তারা দেখলেন যে আর কোনো উপায় নেই, হয় যুদ্ধ না হয় সন্ধি, অর্থাৎ সমঝোতা। তারা দেখলেন যদি যুদ্ধ এড়াতে চান বুদ্ধের সম্মানে, তাহলে ধ্রুব ব্রাহ্মণ যা বলছে সেটাকে গ্রহণ করতে হবে, যে তিনি সমঝোতা চাইছেন। তারা একসাথে বললেন, ঠিক আছে হে ব্রাহ্মণ, আপনি যে সিদ্ধান্ত দিবেন আমরা সবাই সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব। তখন এই ছাপ্পান্ন সের সেই বুদ্ধের অস্থিধাতু আর রাজ্যের রাজাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। সেই ধ্রুব ব্রাহ্মণের মধ্যস্থতা। এই এখান থেকে দেশনাটা মনোযোগ দিয়ে শুনবেন। আট রাজ্যের রাজাকে ভাগ করে দেওয়া হয়েছে। ভাগ করে দেওয়ার পরে সবাই যার যার রাজ্যে চলে গেল, কিন্তু তিনি নিজে একটা ভাগ চাইতে পারেন নাই। রাজাদের যে অবস্থা, যে স্বর্ণ পাত্রে রেখে এই ধাতু তিনি বন্টন করে দিয়েছিলেন, সে পাত্রটা ছিল বাকি। সেই আট রাজাদের অনুমতি নিয়ে সেই দ্রোণ ব্রাহ্মণ পূজা করার জন্য যে স্বর্ণ পাত্রে অস্থি ধাতুগুলো রাখা হয়েছিল, সে পাত্রটি তিনি গ্রহণ করেছিলেন যে আপনারা আমাকে এই পাত্রটি নেয়ার অনুমতি দান করুন। যে পাত্রে সেই ধাতুগুলো রেখে বন্টন করা হয়েছিল, সেই পাত্রটি দ্রোণ ব্রাহ্মণ লাভ করেছিলেন। এখানে শেষ নয়, সব শেষে শুনলেন পিপলি পিপলি মর্যাদা রাজ্যের নাম। তারা শুনতে পেলেন বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছেন, তাকে তার চিতা হয়েছে, মানে দাহ করা হয়েছে, সৎকার হয়েছে, তার ধাতু হয়েছে, তারাও ধাতুর জন্য আসলেন।
ততক্ষণে কিন্তু সব বন্টন হয়ে গেছে। সকল রাজারা যার যার ধাতু বুঝে নিয়ে কি করে যার যার রাজ্যে ধাতু নিয়ে গেলেন, রাজকীয় সম্মানে রাস্তাঘাট সমস্ত রাজ্য সজ্জিত করে কি করে নিলেন, মাসের পর মাস অনুষ্ঠান করে পূজা করে করে এই বিভিন্ন জায়গাতে বিভিন্ন অন্তর অন্তর ব্যবধানে সে বেশ সবশেষে যখন পিপ্পলি বনের মৌর্যগণ যারা আসলেন, তারা দেখলেন আর কিছুই নাই, শুধু কি পড়ে আছে, যেখানে দাহ করা হয়েছিল সেটা ছাই বর্ষ পড়ে আছে, অঙ্গার পড়ে আছে। এখন তারা কি করবেন, সেই চিতার অঙ্গার, ছাই অঙ্গার এগুলা নিয়ে পিপ্পলি বনের মৌর্যগণ, পিপ্পলি রাজ্যে মৌর্যগণ সে অঙ্গার নিয়ে ছাই নিয়ে তাদের রাজ্যে চলে গেলেন। গিয়ে কি করলেন, এবার থেকে শুনুন। তারা সেখানে গিয়ে কি করলেন, আট রাজ্যের রাজারা ধাতু নিয়ে কি করলেন, সবাই যার যার রাজ্যে স্তূপা নির্মাণ করলেন।